জমে উঠেছে টি টোয়েন্টি বিশ্বকাপ, মেলাতে হচ্ছে সুপার এইটের সমীকরণ। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ আসরে ইতিমধ্যে চব্বিশটি ম্যাচ খেলা হয়ে গেছে। এর মধ্যে সুপার এইট নিশ্চিত করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। অপরদিকে বেকায়দায় পড়ে গেছে ক্রিকেট পাড়ার বড় নাম পাকিস্তান, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড। তো বন্ধুরা, চলুন দেখে আসি যে সমীকরণ মিললে সুপার এইটে যাওয়ার সুযোগ পাবে এই বড় টিমগুলো। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলো শেষে যে সমীকরণ মিলে গেলে সুপার এইটে খেলতে পারবে পাকিস্তান, নিউজিল্যান্ড, ইংল্যান্ড ও শ্রীলঙ্কা। তো বন্ধুরা, প্রথমেই আসি পাকিস্তানের দিকে। তিন ম্যাচে জয় একটিতে, যুক্তরাষ্ট্র ও ভারতের কাছে হার। তৃতীয় ম্যাচে কানাডার বিপক্ষে সাত উইকেটে জয়ে রান রেট শূন্য দশমিক এক নয় এক। সুপার এইটে যেতে হলে পাকিস্তানকে তাদের বাকি এক ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে জিততে তো হবেই, তার আগে প্রার্থনায় বসতে হবে বাবর আজমের দলকে। বুধবারের ম্যাচে যুক্তরাষ্ট্র যেন ভারতের কাছে, পরের ম্যাচে আয়ারল্যান্ডের কাছেও হেরে যায়, সেটি থাকবে পাকিস্তানের একমাত্র প্রার্থনা। ইংল্যান্ড দুই ম্যাচে এক হার আর পরিত্যক্ত ম্যাচে এক পয়েন্ট নিয়ে বি গ্রুপে পয়েন্ট টেবিলে তিনে আছে ইংল্যান্ড। সুপার এইটে খেলতে হলে বাকি দুই ওমান ও নামিবিয়ার ম্যাচে তাদের জিততেই হবে। অপরদিকে প্রার্থনা করতে হবে স্কটল্যান্ড যেন অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। যদি অজিদের বিপক্ষে একশো একষট্টি রান তারায় বিশ রানে হারে স্কটল্যান্ড, তাহলে ইংল্যান্ডকে বাকি দুই ম্যাচ মিলিয়ে কমপক্ষে চুরানব্বই ব্যবধানে জিততে হবে, কারণ স্কটল্যান্ডের রান রেট অনেক বেশি, দুই দশমিক এক ছয় চার, আর ইংল্যান্ডের রান রেট মাইনাস এক দশমিক আট। এবার আসি নিউজিল্যান্ড। সুপার এইটে যাবার পথে নিউজিল্যান্ডকে খেলতে হবে অঘোষিত নকআউট ম্যাচ। আগামীকাল বৃহস্পতিবার ভোর সাড়ে ছয়টায় বাংলাদেশ সময় ওয়েস্ট ইন্ডিজকে হারাতেই হবে কিউইদের। যদি এই ম্যাচে ক্যারিবীয়রা জিতে যায়, তাহলে কোনো সমীকরণের দিকে না তাকিয়ে তারা চলে যাবে সুপার এইটে। দ্বিতীয় দল হিসেবে তাদের সঙ্গে যাবে আফগানিস্তান, বাদ পড়বে নিউজিল্যান্ড। আর যদি নিউজিল্যান্ড জিততে পারে, তাহলে পরের দুই ম্যাচের দিকে মনোযোগ দিতে হবে তাদের। এই দুই ম্যাচে কমপক্ষে একশো বিশ রানের ব্যবধানে জিততে হবে কিউইদের, তবেই সুপার এইটে খেলতে পারবে উইলিয়ামসনের দল। এবার আসি শ্রীলঙ্কা। প্রথম দুই ম্যাচে হার, তৃতীয় ম্যাচ ভেসে গেল বৃষ্টিতে, তাতে একেবারে খাদের কিনারায় চলে গেছে শ্রীলঙ্কা। তবে কাগজে কলমে এখনও সুপার এইটে ওঠার আশা আছে তাদের, তবে সেই সমীকরণ প্রায় অসম্ভব বলা যায়। প্রথমত প্রার্থনায় বসতে হবে লঙ্কানদের। বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচটি যেন বৃষ্টিতে ভেসে যায়, সেজন্য একাগ্রচিত্রে প্রার্থনা করতে হবে তাদের। তাছাড়া নিজেদের শেষ ম্যাচে নেদারল্যান্ডসকে হারাতেই হবে লঙ্কানদের, তবেই তাদের প্রার্থনা কবুল হলে তারা সুপার এইটে যেতে পারবে।